হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Doctor Delwar Healthcare Tips. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লিভার, লিভারকে কিভাবে ডিটক্সিফাই করা যাবে এরকম বারোটা খাবার নিয়ে আমি আজকে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। চলেন আমরা মূল টপিকসে যাই। লিভার একটা ভাইটাল অর্গান আমাদের বডির জন্য। লিভার ছাড়া তো কোনো প্রাণী বাঁচতে পারে না, আর লিভারের কোনো সমস্যা যদি ধরা পড়ে তখন আলটিমেটলি তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। এই জন্য আমাদের লিভারকে খুব যত্ন নিতে হবে। লিভার লিভারকে বডির পাওয়ার হাউস বলা হয়, অর্থাৎ এখান থেকে সবকিছু সাপ্লাই হয়। লিভার সকল মেটাবলিজম কাজ করে। তাই বুঝতে পারছেন যে লিভারটা আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সংক্ষেপে একটু লিভারের কাজটা বলে নেই। প্রথম কাজটা হলো ফিল্ট্রেশন করে। যত কিছু খাই আমরা মুখ দিয়ে ঢুকাই, সবকিছু ফিল্ট্রেট করে প্রয়োজনীয়টা রেখে দিয়ে বাকিটা সে লিভার ফেলে দেয়। ডাইজেশনে হেল্প করে, মেটাবলিজমের কাজ, যত হজমের কাজ আছে ডিটক্সিফাই করে, পুরা বডিটাকে সে ডিটক্সিফাই করে। তারপরে প্রয়োজনীয় ভিটামিন, ফ্যাট, মিনারেলস এগুলা বডির বিভিন্ন অর্গানে এটা জমা করে রাখে, এটাও তার একটা কাজ। তাহলে এতগুলা কাজ যে ব্যক্তি সম্পন্ন করে, সরি যে অর্গানটা সম্পন্ন করে, তার তো অবশ্যই যত্ন নিতে হবে। বেঁচে থাকার জন্য, আজীবন সুস্থ থাকার জন্য লিভারের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। তাই আমি সিলেকশন করছি আপনাদেরকে বারোটা খাবারের নাম বলে দিব, এবং এটা যদি নিয়মিত খান তাহলে ইনশাল্লাহ আপনাদের লিভার সুস্থ থাকবে। এবং ভিডিও শেষের দিকে আমি বলে দিব কিভাবে কিভাবে খাবেন। সবগুলা ফলই আপনাদের খাবারই একদিনে খাওয়ার দরকার নেই। আমি একটা সিস্টেম বাতিয়ে দিব এবং এই খাবারের বাইরে আমরা কি করলে লিভারকে সুস্থ রাখতে পারবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। চলেন নাম্বার ওয়ানে যে খাবারটার কথা বলবো সেটা হলো একটা ফল, গ্রেপ ফ্রুট বলা হয়। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অ্যান্টিঅক্সিডেন্ট কন্টেইন করে, যেমন নার্জিনিন বা নারিজেনিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট কন্টেইন করে। লিভারের এটাকে প্রোটেক্টিভ অ্যাবিলিটি আছে। এটা আপনার লিভারের যে ফ্যাট অ্যাকুমুলেশন হয় এটাকে রোধ করতে সহযোগিতা করে। তারপরে ক্যালোরি বার্নিং এর ক্যাপাসিটি আছে এটা, এটাতে ভিটামিন সি আছে বা আদার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমার লিভার সেলকে ড্যামেজ হতে দেয় না, এটা প্রোটেক্ট করে, লিভার সেল যাতে ধ্বংস না হয় সেদিকে এটা রক্ষা করে। ক্যালে নামক একটা সবজি আছে, ক্যাল, ক্যাল বলা হয় বা ক্যালে বলা হয়। এটা ডার্ক লিফি গ্রিন ভেজিটেবল। হুম এটাতে প্রচুর পরিমাণে নিউট্রিশন থাকে এবং vitamin C, K, iron, fibre, হুম এই ধরনের উপাদানগুলা এটার মধ্যে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্যাপাসিটি থাকে, কম্পাউন্ড থাকে। একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ডের নাম হলো কোয়ারসেটিন। এই কোয়ারসেটিনটা কন্ট্রোল করে থাকে হলো এই কেলের মধ্যে।
তো এটা আমার বডিতে ইনফ্লামেশন কম, লিভারে ইনফ্লামেশন কম, সব কিছুকে এটা প্রতিরোধ করে। এটার মধ্যে একটা গ্লুকোসিনোটেলস এবং থাকে একটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেটা আপনার লিভারকে ডিটক্সিফাই করতে সহযোগিতা, অর্থাৎ লিভারকে পরিষ্কার রাখতে এই গ্লুকোসিনোলেটটা, এই অ্যান্টিঅক্সিডেন্টটা সহযোগিতা করে। এছাড়া এটার মধ্যে থাকে ভিটামিন কে, এটা আপনার লিভার সেলকে ধ্বংস করতে এবং ভিটামিন কে ব্লাড ক্লোটিং করতে, ব্লাড ক্লোটিং প্রোটেস্ট করতে, প্রিভেন্ট করতে সহযোগিতা করে। লিভার সেল ড্যামেজ যাতে না হয় সেদিকে এটা লক্ষ্য রাখে ভিটামিন কেটা। নেক্সট আসেন টমেটো। টমেটো তো আমাদের পরিচিত একটা খাবার, হুম এটাও একটা সুপারফুড বলা যায়। এটার মধ্যে ভিটামিন সি, পটাশিয়াম, তারপরে ফলেট, অ্যান্টিঅক্সিডেন্ট, লাইকোফেন, লাইকোফেন নামে একটা অ্যান্টিঅক্সিডেন্ট কন্টেন্ট করে। এই লাইকোফেনটা, এই অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ হলো আপনার অক্সিডেটিভ ড্যামেজ থেকে আপনার লিভারটাকে, আপনার বডিটাকে মজবুত রাখে। এটা যদি নিয়মিত খান তো লিভার সেল ড্যামেজকে রক্ষা করে, তারপর লিভারকে ডিটক্সিফাই করতে সহযোগিতা করে, হুম ডিটক্সিফাইকে করতে সহযোগিতা করে টমেটো। এটা পাকা টমেটো আমরা সালাদ হিসেবে খেতে পারি এবং কয়েকটা খাবার মিলে একটা রেসিপি তৈরি করে কিভাবে খাবেন জুস বানিয়ে খালি পেটে সকালে, সেটাও আমি ভিডিও শেষে দিয়ে বলে থাকবো। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আশা রাখি ধৈর্য ধরে দেখবেন এবং এতে আপনাদের উপকার হবে। তারপর আসেন ক্যারট বা গাজর। এই গাজরের মধ্যে বিটা ক্যারোটিন নামক, তারপরে vitamin A, vitamin C, K এবং vitamin B six, pantothenic acid, folate, potassium, iron, copper, manganese, প্রত্যেকটা জিনিস আমাদের বডির জন্য খুবই অত্যন্ত জরুরি। এইটা এগুলা এটা কন্টেন্ট করে। তারপরে বিটা বিটা ক্যারোটিন একটা, এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা কনভার্ট হয়ে ভিটামিন এ হয় আমাদের বডিতে। তো ভিটামিন এ আমাদের লিভার ফাংশনকে সাপোর্ট করে, আমাদের হেলথকে ভালো রাখতে সাহায্য করে। এটা it it prevent liver from the inflammation এবং অক্সিডেটিভ স্ট্রেস, অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এটা এই আপনার এই ভিটামিন এটা আমাদের লিভারকে রিপেয়ার করতে, তারপরে লিভারকে রিজেনারেশন করতে সহযোগিতা করে। নেক্সট আসেন আপেল। এটা তো আমাদের পরিচিত খাবার, আমরা অনেকেই খাচ্ছি, হুম তবে সবুজ আপেলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবুজ আপেলটা বেশি খাওয়ার জন্য চেষ্টা করবেন। এটা আসলে ফ্রুট না, এটার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ভিটামিন সি থাকে, তারপরে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেমন কোয়ারসিটিন এই এটার মধ্যে থাকে।
এছাড়া ভিটামিন এ, তারপরে ক্যালসিয়াম, আয়রন এটা কন্টেন করে। It supports liver function এবং ইলিমিনেশন টক্সিন, আমার বডি থেকে টক্সিনকে দূর করে দেয় সব এই এই আপেলটা, সবগুলো আপেলেই, হ্যাঁ, বডি। তারপরে সে প্যাকটিন নামক একটা উপাদান থাকে যেটা আপনি টক্সিনকে বাইন্ড করে, হেভি মেটালস, আমরা অনেক মেটাল খাই, টক্সিন খাই, এই প্যাকটিনটা যেটা আমরা এফেলে পাওয়া যায়, এটা কি করে আপনার নিজেকে বাইন্ড করে নেয়, বাইন্ড করে স্টোমাক থেকে এটা বেরিয়ে চলে আসে, আমরা ডাইজেস্টিভ সিস্টেমের মাধ্যমে বেরিয়ে চলে যায় এবং ডাইজেস্টিভ সিস্টেমের মাধ্যমে এটা বেরিয়ে চলে যায়। আর কোয়ারসেটিন নামক একটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা ইনফ্লামেশনকে রিডিউস করে, আমাদের লিভার সেলকে রক্ষা করে। নেক্সট আসেন ব্রোকলি নিয়ে কথা বলবো। ব্রোকলি ব্রোকলি একটা ক্রুসিফেরাস জাতীয় ভেজিটেবল এবং নিউট্রিশন, হাইলি নিউট্রিশন ভ্যালু যুক্ত। এটা সালফোরেফেন সালফোরেফেন নামক একটা উপাদান সে কন্টেইন করে, যেটা নাকি আপনাকে এনজাইম প্রোডাকশনে সহযোগিতা করে এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে লিভারকে রক্ষা করে, লিভার থেকে আমার টক্সিন এলিমিনেট করে এবং লিভার সেল যাতে নষ্ট না হয় সেই দিকে এটা খেয়াল রাখে এবং ন্যাচারাল ডিটক্সিফিকেশন, এটা নিজে নিজেই লিভারকে নিজেই পরিষ্কার করে। দেন আসেন পামকিন বা মিষ্টি কুমড়া। পামকিন এটার নিউট্রিশনাল পাওয়ার হাউস বলা হয়। এটা বিটা ক্যারোটিন থাকে, এছাড়াও এটা আপনার potassium, manganese and antioxidant lutein lutein and zeaxan zeaxanthin নামক দুইটা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার কন্টেইন করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন আপনার প্রমোট করে, তো প্রোটেক্ট করে liver cell damage, free radicals থেকে ফ্রি রেডিক্যালস দূর করে, ইনফ্লামেশনকে দূর করে এবং লিভার সেল রিজেনারেশনকে সাহায্য করে। Liver cell regeneration pumpkin supports করে ডিটক্সিফাই করার জন্য, লিভারকে ডিটক্সিফাই করার জন্য পামকিন সাহায্য করে এবং টক্সিনকে এবং বডি থেকে টক্সিন, লিভার থেকে টক্সিনকে রিমুভ করার জন্য সাহায্য করে এবং এবং ডাইজেস্টিভ সিস্টেমকে হেল্প করে, ডাইজেশনে আমাদেরকে হেল্প করবে। তারপর আসেন পমিগ্রানেট বা আনার বা ডালিম যেটা বলেন, এটা হলো এক্সেলেন্ট সোর্স অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন tannins, anthocyanin, ellagic acid, vitamin C, K, vitamin K, fibre, antioxidant, tannin and cyanin helps to reduce the oxidative stress, লিভারের অক্সিডেটিভ স্ট্রেসকে রক্ষা করে এবং লিভার সেল ড্যামেজ হতে রক্ষা রক্ষা করে। Ellagic acid supports liver detoxify process, নিজে নিজে লিভারকে কীভাবে ডিটক্সিফাই করতে হবে এটার জন্য সাপোর্ট করে এবং এটা যাতে ক্যান্সার সেল প্রডিউস না হয় বডিতে এবং সেই দিকে এটা খেয়াল রাখে। নেক্সট হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডো হলো একটা সুপার ফুড এবং এটা প্ল্যান্ট বেসড একটা গুড ফ্যাট, গুড ফ্যাটের মধ্যে এটা নন স্যাচুরেটেড ফ্যাট থাকে, পার্টিকুলারলি এটার মধ্যে অলিক অ্যাসিড থাকে, হেলদি ফ্যাট থাকে, এছাড়া ভিটামিন ই, পটাশিয়াম, ফাইবার, এগুলা নন স্যাচুরেটেড ফ্যাট কন্টেন্ট করে। এই নন স্যাচুরেটেড ফ্যাট আপনার লিভারের ইনফ্লামেশনকে দূর করে, তারপর লিভার সেলকে রক্ষা করে। Vitamin K a strong antioxidant helps to protect the liver cell from the free radicals. তারপরে অ্যাভোকাডো ফাইটোকেমিক্যাল কন্টেন্ট করে, যেটা আপনার লিভারকে সুস্থ রাখার জন্য, লিভারকে ডিটক্সিফাই করার জন্য, অর্থাৎ লিভারকে পরিষ্কার করার জন্য জীবাণু থেকে বা টক্সিন থেকে রক্ষা করে। আর এছাড়াও ফাইটোকেমিক্যাল যেহেতু থাকে, অনেক স্টাডিতে আসছে ফাইটোকেমিক্যাল ক্যান্সার সেলকেও প্রোটেক্ট করতে সাহায্য করে। দেন আসেন বিটরুট। বিটরুট হলো, বিটরুট আমাদের লিভারকে এবং ডিটক্সিফাই করে, পিউরিফিকেশন করার জন্য সাহায্য করে। বিটরুটের মধ্যে বিটেইন থাকে, তারপরে আপনার নাইট্রেট থাকে। এই কম্পাউন্ডটা আপনার লিভার প্রোটেক্ট করে, ড্যামেজ থেকে প্রোটেক্ট করে, তারপরে লিভার সেলকে ডিজেনারেশন করতে, রিজেনারেশন করতে সাহায্য করে, ডিজেনারেশন না রিজেনারেশন করে। তারপরে লিভার রিলেটেড ডিজিজ যেমন ফ্যাটি লিভার, তারপরে লিভার সিরোসিসের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টিঅক্সিডেন্টটা আমাদের বডি ইমিউন সিস্টেমকে রক্ষা করে এবং বিভিন্ন ধরনের টক্সিনকে সে বের করে দেয়। নেক্সট আসেন অলনাট বাদাম। লিভারকে, কারণ এটাতে ফ্যাটি অ্যাসিড ইনফ্লামেশনকে ইনফ্লামেশন থেকে রক্ষা করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট এটা লিভার সেল ড্যামেজ করতে এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে লিভারকে রক্ষা করে। প্রত্যেকদিন পঞ্চাশ গ্রাম থেকে তিরিশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম করে এই এটা খেতে হবে। স্যামন ফিশ, স্যামন ফিশ হল fatty omega three fatty acid contain করে, এটা ইনফ্লামেশনকে রক্ষা করে, লিভার সিরোসিস থেকে রক্ষা করে। তারপর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার স্যামন মাছের যেটা মেনটেন করে, লিভার যে স্ট্রাকচারটা একটা করে, আমাদের বডি ইমিউন সিস্টেমকে রক্ষা করে। হুম, তো এই ছিল আপনার বারোটা ফুড। তো বারোটা ফুড আপনাকে একদিনই খেতে হবে না, যেমন বিটরুট আছে, হুম বিটরুট, তারপর বাদাম, অ্যাভোকাডো, অ্যাভোকাডো এগুলো আমরা সালাদ বানিয়ে খেতে পারেন, সালাদের সাথে, টমেটো সালাদের সাথে খেতে পারেন। তো এইভাবে এক একটা এক এক দিন এভাবে খেতে হবে, বা দুই তিনটা করে মিলে একদিন খেতে হবে। তো এর সাথে এক্সারসাইজ করতে হবে, কার্বোহাইড্রেটকে কমায় দিতে হবে। কার্বোহাইড্রেট সাদা ভাত, সাদা চিনি, দুধ, মানে যত সাদা আছে গমের আটা, এগুলো সব বাদ দিতে হবে। এগুলি কার্বোহাইড্রেট খাওয়া যাবে না। সকালে ঘুম থেকে উঠেই দুই গ্লাস গরম পানির সাথে লেবু মিশিয়ে খাইতে হবে। কারণ আমরা দৈনিক অবশ্যই যদি তাদের ব্ল্যাক কফি শুট করে বা খেতে হেলদি মনে হয়, ঘুমের কোনো ব্যাঘাত না করে, সাউন্ড স্লিপের ব্যবস্থা করতে হবে। আপনাকে অবশ্যই সাত থেকে আট ঘন্টা সাউন্ড স্লিপ ব্যবস্থা করতে হবে। হেলদি ফুড, হেলদি ফুড খাইতে হবে। অ্যাভোকাডো যেটা আগে বর্ণনা করলাম, avocado, extra virgin olive oil, extra virgin coconut oil, organic ঘি, গ্রাসরুট ঘি, তারপর অর্গানিক বাটার, এগুলো আপনাকে নিয়মিত খেতে হবে। হুম এবং সয়াবিন তেল খাওয়া যাবে না বিভিন্ন ধরনের। এবং শ্বাসের ব্যায়াম অর্থাৎ ইয়োগা করতে পারেন, শ্বাসের ব্যায়াম, ইয়োগার মধ্যে অ্যালকোহল বাদ দিতে হবে, নার্কোটিক্স বাদ দিতে হবে, স্মোকিং বাদ দিতে হবে, যে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য আপনাকে গিভ আপ করতে হবে বলেছি। তাহলে ইনশাল্লাহ আপনার লিভার।